Hi everyone, welcome to my another video. আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Good morning জানাচ্ছি সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ার পরে একটু বারান্দায় এসে দাঁড়ালাম। রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা, তার কারণ হলো এখানে ভোট, এখানে লোকসভা ভোট রয়েছে, তো ছুটি সবার অবভিয়াসলি। আর বেশ ভালোই, অনেকের যারা ছুটি নিয়েছে, মানে অফিস ছুটি সব কিছু ছুটি, তাদের তো বেশ ভালোই হলো, কারণ একটা লম্বা ছুটি পেয়ে যাবে, শুক্র শনি রবি, তো একটা লম্বা একটা উইকেন্ড হতে চলেছে। বেশ ভালোই, যারা ঘুরতে টুরতে যায় তাদের জন্য তো খুবই ভালো। কিন্তু আমরা তো ঘর কোনো মানুষ, সেরকমভাবে ঘুরতে যাওয়া হয়নি, তো বাড়িতেই ছিলাম বলে রান্নাঘর পরিষ্কার করেছি, সব থেকে বড় কাজ। সকাল সকাল যেহেতু উঠে গেছি, তো রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে এরকম পেপার তো দিয়েছি, তারপরে ফয়েল দিয়ে দিয়েছি, নাহলে বাবা খুব চিৎকার চেঁচামেচি করছে, হ্যাঁ কখন যখন তখন পেপার ধরে যেতে পারে, তো ফয়েলটা দিয়ে একটু ম্যানেজ করার চেষ্টা করেছি। তারপরে তো লিকার চা বানালাম, যেখানে আর কি সসপ্যানে বানাই সেটা না খুব গরম হয়ে যাচ্ছিলো বলে বেশ অসুবিধা হচ্ছিল, তো একটু বাটি করেই বানিয়ে নিলাম চাটা। আর সসপ্যানটাতে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা তো কিছু না কিছু খেতে হবে ব্রেকফাস্টে, তো দুজনে ডিম সিদ্ধ খেয়ে নেবো, হয়ে যাবে। আর গরমে খুব একটা কিছু বানাচ্ছিও না। সুদীপ রিসেন্টলি একটা বিস্কিটের প্যাকেট এনেছিল ব্রিটানিয়ার, মানে সে ওকে না কিছু বলে না দিলে ও যেটা পাবে সেটাই ধরে নিয়ে চলে আসবে। ওকেও বোকা বানায় দোকানদাররা, যখন যায় মানুষ হয়তো একটু বিস্কুটের প্যাকেটটা দেখে নিয়ে আসে, পুরো বিস্কিটের প্যাকেটটা পুরো ভাঙা, মানে কোনটা যে কোনোটাও যে একটা গোটা সেটা তুমি খুঁজে পাবে না। আর ও খুব এইগুলোতে না খুব লজ্জা পায় বলতে যে এটা চেঞ্জ করে দিন, বা মানে বলতে লজ্জা পায় কিনা বলতে পারবো না, বাট ও বলে না, যেটা ওকে ধরে দিয়ে দিল সেটাই ও নিয়ে চলে আসলো, এরকম একটা ব্যাপার। তো একটু লিকার চা করে নিলাম। তারপরে অনেকবার জিজ্ঞাসা করেছি দুধ চা খাবে, দুধ চা খাবে, একবার বলছে হ্যাঁ, একবার বলছে না, তা বলছে না লিকার চাই দাও। তো যাই হোক, একটুখানি বেশি রান্নাবান্না হয়েছে আজকে, কারণ আমার জন্মদিন ছিল, তো অনেক কিছুই করবে বলেছিল, সব কটা কাটছাট করে এই কটাতে নিয়ে এসেছি। ভাজার মধ্যে ছিল আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা আর চিংড়ি মাছের পাতুরি যেহেতু হয়েছিল, তো চিংড়ি কটা মাছ ভেজে নিয়েছি। পটলটা তো পরে ভেজেছে, আমি যখন ফ্রেশ হতে গেছি, স্নান করতে গেছি, তখন পটলটাও ভেজে নিয়েছে, নাহলে পটলটাও আগে ভাজার লিস্টে ছিল না। কুমড়োটাও ভাজেনি, কুমড়ো একটা গোটা এনেছিল, কিন্তু আমি ভাজতে বারণ করেছি। আর এই যে ওকে তো পাতুরিতে পেয়েছে, চিংড়ি মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে পাতুরি করেছে, রসুন টসুন দিয়ে পাতুরি করেছে, খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে স্নান টান করে এসে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে খুব গরম লাগছে, মানে এতটাই গরম পড়ে গেছিলো কালকে, তো একটুখানি ভাবলাম যে ওই সিরাপটা যে পেয়েছিল না সুদীপ, তো সেটা দিয়ে একটুখানি ভাবলাম জল করে নিই। আর সুদীপ বললো যে একটু পরে লাঞ্চ করবে, তো ওকে একটুখানি দইয়ের লস্যি করে দিয়েছিলাম, তো ওটা দিয়ে ও খেয়েছে আর আমি এটা খাচ্ছি।
তো এতটা শান্তি লাগে এরকম জল কিছু বানিয়ে খেলে, বা এমনি নর্মাল জলও। আমাদের এখন কলসি একটা আছে, সেই আমরা তো ফ্রিজের জল খুব একটা খাই না, তো কলসির জলই খাওয়া হয়। সেই কলসির জলটা মানে ফ্রিজের জলের থেকে খুবই ভালো, মানে ফ্রিজের জল খাওয়ার থেকে কলসির জল খাওয়াটা বেটার বলে মনে হয় আমার। তো সেখান থেকে জল খাই, আর এত শান্তির লাগে, মনে হয় না কিছু খাবার খাই, শুধু জলের মতো জিনিসই খেয়ে যাই। তো একটু বসলাম, তারপরে দেখি হঠাৎ করে শুয়ে পড়েছিলাম, মানে ঘুম ঘুম চলে এসেছিলো, যেহেতু মাথায় জলটা পড়েছিল। তারপরে দেখি সুদীপ থালা সাজিয়ে দিয়েছে এরকমভাবে, আর মানে সব কিছু দিয়ে একদম পরিপূর্ণ করে দিয়েছে আমাকে, আচার টাচার লেবু টেবু দিয়ে। তো ডাল করিনি, মাংস করিনি, কিচ্ছু করিনি, কারণ আমার সত্যি কিছু খেতে ইচ্ছা করছিল না। মানে না করলে না নয়, আমি বলেছিলাম যে আজকে দিনটা স্কিপ করো, আজকে কিছু করতে হবে না, আমার তো কালকের পরে পরশু দিন, মানে পরের দিন তো রবিবার, তো সেদিনকে কিছু না কিছু করা যাবে। মানে আমি তো প্ল্যানটাকে ড্রপ করার চেষ্টা করছি যে কিছু করার দরকার নেই বাড়াবাড়ি, তাও করতেই হলো, জোর করলো বলে। তারপরে একটু লাঞ্চ করে রেস্ট নেওয়ার পরে বিকেলের দিকে একটুখানি কোল্ড কফি বানিয়েছিলাম, বাট একটু কফির পরিমাণটা একটু কম দিয়েছি। আগেরবার কফির পরিমাণটা দিয়েছিলাম বলে বেশি একটু তেতো তেতো হয়ে গেছিলো, ভালো লাগে খারাপ লাগে না, কিন্তু সুদীপ আবার সেই তেতো জিনিসটা খেতে পারে না, তো আমি আলাদা করে একটু কফি মিশিয়ে নিয়েছিলাম। এটা এত ভালো লাগছিল খেতে তখন, ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন এটাই স্বর্গ যাকে বলে। তো দুজনের জন্য একটু কোল্ড কফি বানিয়ে নিয়েছি। আসলে কয়েকদিন ধরেই মানে ভিডিও শ্যুট করা হয়নি, খুব বিপদে পড়ে গেছিলাম আমার হাতটাকে নিয়ে, ডান হাতটাকে নিয়ে, যেই হাতে কাজের পরিমাণ বেশি, আর যে কোনো দিন জায়গায় শরীরে যদি ব্যথা বেদনা হয় তাহলে খুবই অসুবিধা হয়ে যায়। পরে বলছি কি হয়েছে না হয়েছে। তারপরে দেখি হঠাৎ করে চারিদিকটা খুব অন্ধকার হয়ে গেল, আর দূরের বিল্ডিংগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ভাবলাম যে কি জানি কি হবে না হবে। তারপরে ওয়েদার চেক করলাম, দেখলাম বলছে পার্টলি ক্লাউড থাকবে, মানে ক্লাউডি ওয়েদার থাকবে, কিন্তু বৃষ্টি হবে না। তারপরে ভাবলাম তাই সই, একটু তো রোদের তাপটা তো কমবে। তারপরে কিছুক্ষণ পরে এরকম আস্তে আস্তে না ধুলো ঝড়টা এগোচ্ছিল। আমি তো মানে তার মধ্যে তো কারেন্ট, মানে প্রচণ্ড পরিমাণে কারেন্ট অফ হওয়াটা একটা লেগেই আছে, যার জন্য সকাল থেকে লিফটও প্রবলেম করছিল, জলও দিতে আসতে পারেনি, কারণ সাততলা বিল্ডিংয়ে জল ব্যারেলগুলো তোলাটাও ওর জন্য অসুবিধা, একতলা পর্যন্ত হয়ে যায়। তারপরে তো সন্ধেবেলায় এসেছে জল দিতে, ওকে ফোন করা হয়েছে যে জল দিতে চলে আসো। তারপরে হঠাৎ করে মানে আমি তো রান্নাঘরে কাজ করছি টুকটাক, বাসনগুলো গোছানো থেকে শুরু করে, তো সেগুলো করছিলাম। তবে সুদীপ ডাকছে যে শিগগিরই এসো, যে ধুলো ঝড় উঠেছে, মানে তোমাকে যদি ছেড়ে দিই তা তুমি উড়ে যাবে, এরকম একটা বলছে আমাকে। যাই হোক, অনেক কিছু তখন মজা তামাশা হলো, কিন্তু এইভাবে পতাকাগুলো উড়ছিল। তো আমি শেষ মুহূর্তে গিয়ে পৌঁছেছি বারান্দায়, কিন্তু আগে প্রচুর ধুলো উড়েছে, মানে গাড়িগুলো পুরো দাঁড়িয়ে গেছিলো নাকি এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভগবান একটু আশীর্বাদ স্বরূপ আমাকে গিফট পাঠিয়ে দিয়েছিল, একটু ওয়েদারটা ঠিকঠাক করে দিয়েছিল, বেশ ভালো বৃষ্টি হয়েছিল। আসলে কি হয়েছে না, আমার ডান হাতের আমার যে বুড়ো আঙুলটা রয়েছে সেটা লক হয়ে গেছিলো, মানে এত কাজের প্রেশার পড়েছে হয়তো, বা আটা মাখা ময়দা মাখা এসবের জন্য খুবই মানে কাজের প্রেশারের জন্য লক হয়ে গেছে, মানে কিছু নাড়াতে চাড়াতে কিচ্ছু করতে পারছি না। ক্রেপ ব্যান্ডেজ ভলিনি মালিশ করে তারপরে তোমার ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বেঁধে রেখে দিয়েছি, কোনো রকম পেনকিলার কিছু খাইনি। তারপরে 2-3 দিন পরে একটু একটু করে কমছে, যাই হোক এখন অনেকটাই ঠিক আছে। তারপরে রাতের বেলা আমি আর শুধু বারান্দায় একটু বসেছিলাম মাদুর পেতে, তো দেখি হঠাৎ করে বিদ্যুৎ চমকাতে শুরু করেছে। তো আমি একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, দেখলাম যে ভালো মতো এরকম বিদ্যুৎ চমকাচ্ছে আর রেখাগুলো সাংঘাতিক। তারপরে তো কয়েক পশলা বৃষ্টিও হয়েছে, বেশ ভালো লাগলো জিনিসটা, একদম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Okay, bye, thanks for watching.